মনের মতন একটা মানুষ চাই, এই জন্য আপনাকে কল দিছিলাম। বয়স আ পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে সমস্যা নেই। শুধু একটু মানে সুখে থাকতে চাই আর কি, মানে দিন আনলে দিন খাবো এরকম হলেও হবে।
আচ্ছা আপু, আমি আমি যেটা বলবো সত্যি কথা বলবেন, একদম সত্যি কথা বলবেন, ঠিক আছে?
জি বলেন।
আচ্ছা, আপনি কি হিন্দু না মুসলিম?
জি বলেন।
আপনি কি হিন্দু না মুসলিম?
আমি মুসলমান।
তাহলে শুনেন, আজকাল আজকে মরলে শুনেন, কালকে কালকে মনে দুই দিন, মিথ্যে কথা বলার কোনো দরকার নাই, ঠিক আছে?
মুসলিম।
মিথ্যে কথা বলার দরকার নাই, হ্যাঁ। কারণ কি শুনেন, আপনি মরে যাওয়ার পরে মানুষ আপনাকে বলবে, আরে মেয়েটি কত ভালো ছিল, মানুষটা কত ভালো ছিল। আজ বাদে কাল মরতে, মানুষের মরতে মরতে একদিন হবে, কারণ মিথ্যে কথা বলার কোনো দরকারই আসে না। তো আচ্ছা আপু, আপনার নাম কি?
হ্যাঁ। আমার নাম বর্ষা।
ও আচ্ছা, আপনি একটু মানে মুখের থেকে হালকা একটু উন্নাটা সরান, সমস্যা নাই। এখন ধরেন মুখে উন্না দিতে হবে, ঠিক আছে, আপনার হিসেবে একটু হালকা একটু, যাতে আপনাকে বোঝা যায়।
জি জি।
আচ্ছা আচ্ছা আপু, আপনার নাম কি বলছেন?
আমার নাম বর্ষা।
ও আচ্ছা, আপনাদের বাসা কোথায়, জেলাটা কোথায়?
আমাদের বাসা কুষ্টিয়াতে।
ও, কুষ্টিয়াতে। আচ্ছা আপু, আপনার বয়স কত? বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো? না, এই যে মনে হয় একটু বেশি হবে, সত্যি কথা বলেন।
আঠারো। না, আমার বয়স আঠারো, আঠারো পার হয়নি, উনিশে পা দেবো আর কি, সেপ্টেম্বর মাসে।
ও আচ্ছা, উনিশে পাড়া দিবেন, ঠিক আছে। আচ্ছা, আপনার কি আগে, সত্যি বলবেন যা বলবেন, আগে কি বিয়ে শাদী হয়েছিল?
জি।
ও আচ্ছা, সংসার করছেন কতদিন? একদম সত্যি বলবেন।
আহ সংসার করেছি চার বছর।
ও, চার বছর। তা আপনার কোনো বেবি আছে এখন? কোনো বেবি আছে?
জি, একটা আছে।
ও, একটা আছে। বয়স কত?
তিন বছর।
ও, বেবির বয়স তিন বছর। এখন আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে, না স্বামী মারা গেছেন আপনি চলে আসেন, কোনটা? সত্যি বলবেন যা বলবেন।
না, আসলে ডিভোর্স হয়ে গেছে।
ও, ডিভোর্স হয়ে গেছে। তাহলে এখন আপনি আছেন কোথায়? আপনার বাবার বাড়িতে নাকি অন্য কোথাও?
না, আমি আমাদের বাবার বাসায় আছি।
ও হাই দর্শক, এই ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দুটা তিনটা বেবি আছে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছেন, দেখতে অনেক কালো, তার জন্যই ভিডিওটি হবে অনেক ভালো। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। তাহলে আপনি কি নামাজ কালাম পড়েন?
জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, তাহলে পাবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, পাঁচ ওয়াক্ত হয় না, হয়তো মানে ফজরটা বাদ হয়ে যায়, কারণ সে সময় উঠতে
না, পাঁচ ওয়াক্তই নামাজ পড়তে হবে বোন। কারণ কারণ কি এই পৃথিবীতে আসছি, হ্যাঁ পৃথিবীতে আসছি আমরা তো মানে আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক আছে?
চেষ্টা করব।
আল্লাহকে পাইলে, আল্লাহকে খুশি রাখতে পারলে সবই সম্ভব। আর মন থেকে চাইলে যে কোনো মানুষকে পাওয়া যায়, আল্লাহকেও পাওয়া যায়।
জি।
আচ্ছা, তাহলে আপনার কয় ভাই বোন?
আমরা আট বোন এক ভাই।
আট বোন। আচ্ছা, বাবা বাবা মা কি বেঁচে আছে?
জি। জি, আলহামদুলিল্লাহ সবাই বেঁচে আছে।
ও, ভাই আট বোনের ভিতরে আপনি কয় নম্বর?
আমি আট নাম্বার।
আট নম্বর।
জি।
আচ্ছা, হুম, তাহলে আপনি উচ্চতা কেমন আপু?
হুম। পাঁচ ফুট তিন ইঞ্চি।
ও, আপনি চিকন না মোটা?
আমি পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি।
মিডিয়াম।
ও আচ্ছা, দেখি একটু ক্যামেরাতে হালকা একটু দূরে যান তো, দেখি আপনাকে হালকা একটু দূরে ক্যামেরা থেকে একটু মানে দূরে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম কথা বললে হবে। ঠিক আছে, আপনি দেখতে শুনতে উঁচা লম্বা ভালো, শরীরের স্বাস্থ্য ঠিক আছে। আসেন এবার, এবার এবার ক্যামেরার সামনেই আসেন। আচ্ছা, তাহলে আপনি পড়াশোনা করছেন কেমন?
আমি এসএসসি পাস।
ও, এইচএসসি পাস। এখন শুনেন, আপনি আপনার কথা ঠিক আছে, তা আমার কাছে দেখা যায় ছেলে আছে, আপনাকে বলি, আপনি মানে ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে। এখন আপনি মানে কেমন ছেলেকে বিয়ে করতে চান একটু জানাবেন আমাকে?
আলহামদুলিল্লাহ দিন দিন আনে দিন খাই এটাই চলবে। ভালো দিন আনলে মানে দিন আনবে দিন খাবো সুখ, যে মানে যে মানুষটা আমার আহ, স্বামী হবে সে মানুষটা ভালো হতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা তো বেঁচে আছেন?
বয়স্ক হলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাবা মা তো বেঁচে আছে না?
জি। জি।
আচ্ছা, অনেকে আমাদের ফোনে ফাজলামিও করতে পারে, তা আপনার কোনো গার্জিয়ান আছে আপনার সাথে এখন কথা বলতে পারবে?
হ্যাঁ জি, আমার বড় ভাই আছে।
আপনার আপন ভাই? ও আচ্ছা আচ্ছা।
জি।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? হ্যালো
জি ভাইয়া, ভাইয়া।
ভাইয়া শুনেন, যা বলবেন সত্য কথা বলবেন, আমরা কিন্তু সবাই মানুষ, মিথ্যা কথা বললে কিন্তু দিনা থাকবেন আপনি, ঠিক আছে? এখন আপনার এই
জি জি,
জি ভাইয়া।
এ- এটা কি আপনার আপন বোন?
এটা আমার আপন বোন, ছোট বোন।
এখন এখন শুনেন, আপনার এই বোনকে কি আগে আগে তো বিয়ে দিছিলেন? আপনার বোন আমার কাছে সব বলছে, একটা মানে তার একটা বাচ্চা আছে। এখন এখন ভাই অবিবাহিত ছেলে তো আপনার বোনকে বিয়ে করবে না, মনে কিছু করেন না।
জি। না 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 না।
এখন দেখা যাচ্ছে কি এমনও ছেলে আছে আমার আমাদের হাতেই প্রবাস থেকে আসছে। হ্যাঁ, দেখা যাচ্ছে কি যে অনেকে আছে যে আপনার ব্যবসা বাণিজ্য করে ছোটোখাটো, মুদির দোকান আছে, বউ মারা গেছে। সেই ক্ষেত্রে যেহেতু আপনার বোনে এক বোনে একটা বেবি আছে, ওই বেবিটা তো সে নিয়ে যাবে তার বাড়িতে, তাই না?
জি। না।
এখন এই এখন ওই বেবিটা কি করবে সেটা বলছি, ওই বেবিটা কার কাছে থাকবে? ওই বাচ্চাটা আপনাদের কাছে মানে এই মানে এই আপুর কাছে থাকবে না, আপু যে জায়গায় বিয়ে হবে সে জায়গায় তো থাকবে।
আমার কাছেই থাকবে।
এখন সেই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ।
জি, জি।
সেই ক্ষেত্রে অনেকের বউ মারা গেছে, মনে করেন প্রবাস থেকে আসছে, মনে করেন যে আপনার একটা দুইটা বেবি আছে, মানে দুইটা তিনটা বেবি আছে, বয়স কত পঁয়ত্রিশ চল্লিশ। এখন এমন যদি বয়স হয় তাহলে কি আপনাদের কোনো সমস্যা আছে? কিংবা বিয়াল্লিশ তেতাল্লিশ।
না না না।
না, তাতে কোনো না, তাও চলবে, সমস্যা নাই।
না, কোনো সমস্যা
কিন্তু শুনেন, অনেক মেয়েরা আছে ভাই আবেগের ঠেলায় বলে যে বয়স পঞ্চাশ হইলেও সমস্যা নাই, কিন্তু তারপরে এখন তো বিয়ে হচ্ছে না। দেখা যাচ্ছে কি আজকাল ভাই একটা মেয়েকে বিয়ে দিতে গেলে দুই চার পাঁচ লাখ টাকা লাগে, বুঝতে পারছেন? আমার কথা শুনেন, এখন মানে আপনারা তো মনে করেন কিছু দিতে পারবেন না, দিতে পারবেন টাকা পয়সা কোনো, তাহলে তো ভালো ছেলেকে বিয়ে দিতে পারবো।
জি।
মানে আমরা তো কোনো যৌতুক দিয়ে কোনো কোনো আমরা কোনো যৌতুক দিয়ে বিয়ে করি না, বিয়ের আমি কোনো এই সব কাজে থাকি না, আমরা তো যৌতুক দিব না, যৌতুক নেবও না, বুঝতে পারছেন?
জি, জি, জি। যৌতুক দিবও না, যৌতুক নিবও না।
হ্যাঁ, এখন
সুন্দর। এখন তো গরিব মানুষ, এখন তো দিতেই পারবো না।
এখন ভাইয়া শোনেন, এখন এখন আপনার এই বোনটাকে আমি মনে করেন যে বিশ বছর একটা ছেলের সাথে বিয়ে দিলাম, আমার কথা আমার কথা শোনেন ভাইয়া।
হুম।
এখন সেই ছেলেটা এখন সেই ছেলেটা আবেগের ঠেলায় বিয়ে করলো, অবিবাহিত ছেলেও বিয়ে করলো, চেহারা সুন্দর এই দেখা।
জি।
এখন কয়দিন পরে ভাইয়া একে মনে করেন ছুঁড়ে ফেলে দিল, তাহলে কি এখনও ওকে বিয়ে দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু দশ বছর পরে পাঁচ বছর পরে একে বিয়ে দিতে গেলে অনেক কষ্ট হবে না?
অনেক কষ্ট হবে।
এখন যদি ওকে বয়স্ক একটা ছেলে দেখে বিয়ে দেই, মানে বয়স একটু বেশি কিন্তু দেখতে শুনতে ভালো, দেখতে অনেক কালো, মনটা তাহার ভালো, এখন এরকম একটা ছেলে দেখে যদি একে বিয়ে দেই, মনে করেন যে তার দুইটা বেবি আছে, বউ মারা গেছে, হ্যাঁ, তাহলে কি আপনি কি বলেন, যেহেতু আপনি তার বড় ভাই?
এখন অল্প বয়সী মানুষের সঙ্গে দিলে তো সুখী নাও হতে পারে। এক
আমি চাবো কেমন, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, বুঝতে পারছেন?
জি। হবে, হবে। জি।
আচ্ছা, দেখা যাচ্ছে কি সে ছেলের কিন্তু দুইটা বেবি আছে, ওই বেবি দুইটা কিন্তু মনে করেন যে এর এ ভাবে এই বেবি দুইটা আমার, এই মনে করে সে নিবে। আর আর ওই ছেলে ভাববে কি এর একটা বেবি আছে না, এ সেই ছেলে সেই ছেলে ভাববে কি এই বেবিটা আমার, এই মনে করে এরা মনে করেন সংসার করবে।
জি। জি, জি।
তাহলে কি আমি এরকম এরকম ছেলে পাইলে আপনাদের কি জানাবো?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
জি জি।
জি, জি, অবশ্যই জানাবেন।
ঠিক আছে, তাহলে আপনাদের বাড়িতে এখন আছে কে কে, মানে এখন এর কয় বোনই বিয়ে হয়েছে, কয় বোনই বিয়ে হয়নি? আপু একটু কেমন।
এখন মোটামুটি আপনার ভাই আ সবারই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
এটাই লাস্ট। এটাও বিয়ে হয়েছিল, তার মাঝে প্রবলেম এর জন্য, ঠিক আছে, আবার নেক্সট এ আবারও।
ও আচ্ছা, ভাইয়া কি করেন?
বুঝতেই তো পারছেন।
ভাইয়া কি করেন? আপনি কি করেন ভাইয়া?
আমি ছোটখাটো একটা চাকরি-বাকরি করি আরকি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা। এখন মানে আমাদের কি ভিডিও দেখেন আপনারা?
জি, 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 অবশ্যই আপনার ভিডিও অনেক দেখছি, খুবই সুন্দর।
ভাইয়া ভাই আগে পরে আগে পরে কয়েকদিন আমাকে ফোন দিয়েছিলেন, আসলে আপনাদের ফোন ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। অনেক পরিমাণ ফোন আসে ভাই।
জি, জি।
এখন এই যে আপনার সাথে কথা বলতেছি, এখন ভাই এই যে আপনার আপনার সাথে আমি কথা বলতেছি, অন্য অন্য ফোনে আমার ফোন আসতেছে, আপনার সাথে কথা বলতেছি, এর ভিতরে অনেকে ফোন দিচ্ছে আমাকে।
হ্যাঁ, অনেকবার অনেকবার ফোন দিয়েছি, অনেকবার ফোন দিয়েছি।
এখন আপনি বোঝেন যে আপনার সাথে আমি কথা বলতেছি, আমি আর একটা ফোন এখন কিভাবে ধরবো? আপনার সাথে কথা শেষ করব, তারপর আর একটা ফোন ধরবো। এখন মানুষ তো আমাদেরকে ভুল বোঝে, ঠিক না?
হুম, আসলে তো সময় তো ওইভাবে হয় না। এক কথা বলতে বলতে তো আরেকটা ফোন ধরা যায় না, যে বিঘ্ন ঘটায়।
এখন ভাইয়া, এখন আমি যদি ছেলে আমাদের আমাদের বাড়িতে আনি, আর একটা কথা বলি, যে ছেলে আপনার বোনকে দেখে পছন্দ করবে, আপনার বোন মানে আমার বোন, কিন্তু দয়া করে সেই ছেলের ছেলের বাড়ি ঘর চিনানোর মানে চিনবেন, যাচাই বাছাই করবেন কিন্তু আপনারা, আপনি ওনে দেখা যাচ্ছে কি আপনার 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 বাড়ি কুষ্টিয়া, মেয়ের বাড়ি পাবনা, ছেলের বাড়ি পাবনায়, আপনার পাশাপাশি জেলা।
জি। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
সেই ক্ষেত্রে তো আমার আমার বাসা রয়েছে গোপালগঞ্জ, আমার এখান থেকে যাওয়া তো সম্ভব না। সম্ভব ভাইয়া?
না, না, এটা আমাদের দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শোনেন, ভালো মন্দ সব কিন্তু আপনাদের মানে যাচাই বাছাই- আমি শুধু আপনাকে ছেলেটার সাথে আপনাকে একটা কানেক্ট করাই দেবো, মানে একটা যোগাযোগ মাধ্যমটা হলো আমি।
জি, অবশ্যই।
সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে বিয়ে শাদী দেবেন।
জি, জি।
আপনার যেহেতু বোন, আমি মনে করি ভাই আপনার বোন না, এই বোনটা আমার। আমি সর্বোচ্চ চেষ্টা করি কি, আমাদের কাছে ভাই কেউ ফোন দিলে আমাদের কাছে ভ্যান চালায়, মাঠে কাজ করে, সবাই ফোন দেয়।
জি, অবশ্যই।
আমি চেষ্টা করি যেহেতু আমার হাতে মেয়েটি পড়ছে, বোনটি পড়ছে, আমি চেষ্টা করবো আপনার এই বোনটিকে, আমার বোন ভাই বিশ্বাস করেন, আমি মনে করি কি এই বোনটি আমার, সেই হিসেবে আমি চেষ্টা করবো একটু ভালো ছেলের সাথে দেওয়ার জন্য। কারণ কি ভাই এই কথা বলছি কেন ভাই, অবিবাহিত ছেলে, একটু বয়স কম ছেলে, এরা একটু চ্যাংড়া থাকে, এদের মন মাইন্ড কয়দিন পরে খারাপ হয়ে যায়, আমি দেখছি।
অবশ্যই, অবশ্যই।
এখন একটা বয়স্ক ছেলের সাথে যদি বিয়ে দেই ভাইয়া, একটু বয়স্ক ছেলের সাথে বিয়ে দিলে কি হবে আপনাকে আমি বলি, ওই ছেলেটি ভাববে কি যে ভাই আমার তো বউ একটা মারা গেছে, এখন আবার আর একটা বিয়ে আমি করছি, বুঝলেন?
জি, জি, জি।
আপু একটু আপু একটু ক্যামেরার সামনে আসেন, আপনাকেই বলি। মনে করেন কি আপু, একটু বয়স্ক ছেলেকে বিয়ে করলে কি হয় আপনাকে বলি, ধরেন সে ভাবে যে আমি আগে একটা বিয়ে করছি, আমার আমার বউটা মারা গেছে, এখন যদি আমি মানে বিয়ে করি, আমার এই বউটা যদি চলে যায়, তাহলে হয়তো আমার বিয়ে করতে অনেক কষ্ট হবে, অনেকটা সমস্যার ভিতর পড়তে হবে।
জি। হুম, জি।
সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যে বিয়ে করবে একটু বয়স্ক হইলে, তার একটা দুটো বেবি থাকলে সে ভাববে কি আমার থেকে আমার বউ অনেক সুন্দরী, সুন্দর একটা বউ পাইছি। আপনাকে কি সে কখনো কষ্ট দিবে আপনি বলেন?
না।
সেই ক্ষেত্রে আমি চাবো কি মানে একটু অর্থ সম্পদ আছে, মোটামুটি আপনি খাইয়ে পরে ভালো থাকতে পারবেন, এমন একটা ঘরে আপনাকে বিয়ে দিতে চাই, আপনি কি বলেন?
হ্যাঁ, আমি মানে আপনার উপর একটুকু বিশ্বাস আছে যে আপনি যেটা করবেন ভালো জন্যই করবেন।
সেটা ভালো জন্যই করবো, কিন্তু একটা কথা আছে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে এখন থেকেই।
জি, ইনশাল্লাহ।
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, ঠিক আছে? আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
জি।
সেটাই আসলে সব কিছুর মালিক তো আল্লাহই, বোঝেন না। আর এখন আগে আমরা আগে আমরা মেয়েদের নাম্বার দিতাম, ঠিক আছে, সরাসরি নাম্বার দিতাম, আজকে আপনার নাম্বারও দিতাম, কিন্তু সমস্যা হয় কি জানেন,
জি।
মনে করেন একটা মেয়ে ভালোবাসে, মানে ভালো মন নিয়ে আসে, আপনি যেরকম চাচ্ছেন বয়স্ক লোককেও বিয়ে করবেন না, অত বয়সী লোককে বিয়ে করার দরকার নাই। কি জন্য? আপনি এখন আবেগের ঠেলায় বলতেছেন, কয়দিন পর বিবেক যে সময় কাজ করবে ওই সময় দেখবেন কি যে আমি একটা শিখ মানে অনেক সুন্দরী একটা মেয়ে, আমি কেন এত বয়স্ক লোককে বিয়ে করব। আপনি একটা ধরেন আপনার বয়স বিশই ধরলাম, একটা উদাহরণ দিচ্ছি, এক বছর বাড়িয়ে ধরলাম বিশ বছর, আপনি যদি পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ বছর একটা ছেলেকে বিয়ে করেন তাহলে ঠিক আছে। যে সময় আপনি পঞ্চাশ ষাট বছর একটা ছেলেকে বিয়ে করবেন আপনার কাছে ওই সময় খারাপ লাগবে, ঠিক না?
জি।
এখন আপনি চাবেন কেমন বয়স? তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, অর্থ সম্পদও আছে, আর সেই ছেলেটা মরে যাওয়ার পরেও তার বাড়িতে আপনার ছেলে মেয়ে নিয়ে থাকতে পারেন সারাটা জীবন, আপনার মরলে যাতে ওই বাড়িতে মাটি হয়, তাহলে এটা ভালো না বলেন?
জি, জি।
আমি কি না আমার কথায় কি আপনি যুক্তি আছে?
একদম।
আর আগে আমি নাম্বার দিতাম, কি হয়তো আপনাকে আমি বলি, আমার অনেক প্রবাসী ভাই আছে, অনেক মাঠে কাজ করে, এরা কি করতো, প্রবাসী ভাইরা কি করতো, যার মাসে পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা ইনকাম, মানে এক লাখ টাকা ইনকাম, সে করতো কি ওই মেয়ের নাম্বারে টাকা পাঠাই দিত, চাইতো না মেয়ে, চেহারা দিয়ে পাগল হয়ে যাইতো, বলতো আপা এই যে আপনাকে দশ হাজার দিলাম, বিশ হাজার দিলাম। এখন আপনি শোনেন, এরকম করে যদি আপনারা মনে করেন দশজন টাকা দেয়, তাহলে কি আপনারই তো মনে যাবে যে যাক বিয়ের শাদী আর করবো কি জন্যে, একটা মেয়ে তো খারাপ হয় তখনই। দশজনে টাকা দেয় মাসে দশ হাজার করে, এক লাখ টাকা আসে, ও কি আর বিয়ের সাথে ওই মেয়ে কি আর বিয়ে করবে? আপনিই বলেন।
না, না, অবশ্যই না।
ওই মেয়ে ওই মেয়ে ভাববে কি যে আমি তো মাস গেলে টাকা পাচ্ছি, তা আমি এখন বিয়ে করবো কি জন্যে, বিয়ে করলে তো টাকা নিতে পারবে না। ঠিক আছে আমার কথা?
জি। একদম।
হ্যাঁ ঠিক আছে। অনেকে আমাকে বলে ভাই আপনার চ্যানেলে মেয়েদের ফোন নাম্বার বন্ধ। আমার চ্যানেলে মেয়েরা ভিডিও করলে এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যায়, সর্বোচ্চ পনেরো দিন। আপনার বিয়ের পরে কি আপনি ফোন কি এই ফোন কি খোলা রাখবেন আপনি বলেন, যদি আপনি নাম্বার দেন?
না।
এই জন্য আমি নাম্বার এখন থেকে নাম্বারও দিচ্ছি না।
না।
কী জন্য নাম্বার দিচ্ছি না? আপনার নাম্বার এখন আমি এই জায়গায় দিতে পারতাম, আপনাকে হাজার হাজার ছেলেরা ফোন দিত, ওইটাই ভালো নাকি ছেলেরা আমাকে ফোন দেবে? ফোন দিবে আপনাকে যে পা
ওটাই ভালো, আপনার <unintelligible> ভালো।
আমি আমি যেটা ভালো মনে করব ওইটা আপনাকে ওই নাম্বারটি আপনাকে দিব, তার সঙ্গে ভালো করে কথা বলে যাচাই বাছাই করে আপনাকে ওই নাম্বারটি দিব, এটা ভালো না বলেন?
জি, জি।
আমাকে তো হাজার হাজার ছেলে আপনার বিষয়ে ফোন দিবে, এটা আমি জানি, আপনি অনেক সুন্দরী। সেই ক্ষেত্রে আমি যদি সবার নাম্বারই আপনাকে আমি দিয়ে দেই, সবার নাম্বারে যদি দিয়ে দিই, আপনাকে সবাই ফোন দিবে, পাগল করে দিবে। আমি আপনাকে ওইখান থেকে সর্বোচ্চ পাঁচজনের নাম্বার দিই, ভাইয়াকে একটু দেন তো, ভাইয়াকে একটু দেন,
জি।
ভাইয়া।
জি জি ভাইয়া।
ভাইয়া হয়েছে কি, আমাকে তো মনে করেন যে এই আপনার এই বোনের বিষয় অনেকে ফোন দিবে, হাজার হাজার ছেলেরা ফোন দিবে।
ভাইয়া
এখন সবার সঙ্গে তো আর আপনার বোনকে আমি বিয়ে দিব না, একজনের সঙ্গে দেব। সেই ক্ষেত্রে আমি আমি এর ভিতরে যাকে ভালো মনে করব সেরকম পাঁচজন লোক আপনাকে আমি দেব।
অবশ্যই।
আপনি তার ঘর বাড়ি যাচাই বাছাই করে পাঁচজনের ভিতরে একজনের সঙ্গে বিয়ে দিবেন, ঠিক আছে? আমার কথায় আমার কথায় আপনি একমত না?
ঠিক আছে।
আমি আপনি যদি বলেন আমি হাজার হাজার জনের নাম্বারই দিয়ে দিব, সমস্যা নাই।
না না, সমস্যা না, আপনার কথায় আমি একমত।
তবে তবে দাদা ভাই আর একটা কথা বলি কি, এইখানে যদি আপনার বোনের নাম্বারটি আমি দিতাম ভাই, বিশ্বাস করেন হাজার হাজার ছেলেরা খামা মানে কি কোনো কাজ নাই তাও ফোন দিত। ফোন দিলে মানে আপনাদের মানে কি আর বলবো, মানে আপনাদের খাওয়া নেওয়া থাকতো না, মানে খুব বিরক্ত হয়ে যেতেন আপনারা। এখন এইটাই কি ভালো, এইটাই কি ভালো নাকি আপনি আমি এই যে আমার নাম্বারে ফোন দিবে সবাই, আমার নাম্বারে ফোন দিলে এই আপনাদের সাথে কানেক্ট করে দিব, মানে যাকে আমার পছন্দ।
জি জি। আপনার নাম্বারে ফোন দিলে কানেক্ট করলে ওটা সবচেয়ে ভালো হয়।
কারণ কি অনেক সময় সিমও চেঞ্জ করে ফেলা লাগে জানেন। দেখি আপনার ওই যে আর একটা বোন আসলো, তার সাথে একটু কথা বলি।
ও একটু হচ্ছে লজ্জা পাচ্ছে, কথা বলে না তো এরকম কারোর সঙ্গে,
ও আচ্ছা, ওই যে আপনার ওই যে মানে
ওই জন্য আর কি।
আপনি আমাকেই জিজ্ঞেস করেন, সমস্যা
ঠিক আছে, কিন্তু আপনারা ভাই বোন মনে অনেকটা ফ্রি তাই না? আপনার ভাইয়াও তো কথা বললো।
হ্যাঁ, আমরা মানে বড় বোন থেকে শুরু করে সবাই এভাবেই কথা বলে, কেউ বলতেও পারে না কোনটা বড় কোনটা ছোট।
ও আচ্ছা,
এইভাবে তুই তাড়াতাড়ি করে সবার সঙ্গে সবাই কথা
আচ্ছা ঠিক আছে, দেখি তো একটু ভাইয়ের কাছে দেন তো, আপুর কাছে। আপু শোনেন, আপু আসেন ক্যামেরার সামনে এক মিনিট কথা বলেন। আপু শুনেন, আপনার এই আপনার এই বোন বোন তো আমাদের সঙ্গে ভিডিও কলে কথা বলছে।
বলো কথা।
এখন সে চাচ্ছে ভালো মনে একটা মানুষ, আমি চাবো যে আমার একটা বোন ভালো একটা করে বিয়ে দেওয়ার জন্য, বয়স মোটামুটি হবে। এখন আমি চাইলে অল্প বয়সী ছেলের সাথে বিয়ে দিতে পারি, কিন্তু ওই ছেলে ওকে কষ্ট দিবে কিছুদিন পরে, আমি সেটা জানি। আবেগ দিয়ে কিন্তু দুনিয়া চলে না, বিবেক দিয়ে দুনিয়া চলে। যে সময় একটা বয়স্ক ছেলের সাথে আপনার বোনটাকে বিয়ে দিব আপু, ওই ছেলেটা কখনো ওকে কষ্ট দিবে না, এটা কি জানেন? সে ভাববে যে এমন এমন সুন্দরী বউ আর পাবো না, এটা আমার ভাগ্য, বুঝতে পারছেন? আর এই মনে করে সে ওকে মাথায় করে রাখবে। এটা কথা কথা ঠিক না বলেন?
হ্যাঁ অবশ্যই।
সেটাই। তাই আপু দোয়া করেন আমার জন্য, আমি যেন ভালো কিছু করতে পারি। আমি চাই আমার আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি না হোক, উপকার যেন করতে পারি, সেটাই আর কি। তাহলে দেখি আসে বর্ষা আপু নাকি কি জানি নাম জানি কি আপনার বোনের?
বর্ষা।
ও আচ্ছা দেখি।
জি ভাইয়া বলেন।
এখন আমি এই ভিডিওটা কালকেই ছাড়বো, কাল ছাড়ি পরশু ছাড়ি, মানে দু একদিনের মধ্যে ভিডিওটা ছাড়বো।
ছাড়ার পরে আমাকে যে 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 ফোন দিবে, অল্প বয়সের ছেলে ফোন দিলে তো হবেই না, এমনকি ছেলের কিছু থাকতে হবে।
জি।
মনে করেন কি আপনাকে একটা কথা, আপনি বলছেন দিন আনে দিন খায়, আপনার কথা ঠিক আছে।
জি।
এখন যদি কোনো হাই পাই ছেলে না পাই তাহলে দিন আনে দিন খায় তার সাথেই দেবো, কিন্তু আগে আমি চেষ্টা করবো যে ভালো কোনো ভালো কোনো ছেলে আসে কিনা। পুকুরে জগত মাছ ধরতে নামছি, চেষ্টা করবো, শুনেন, চেষ্টা করবো বড়ো মাছটা ধরার জন্য। যদি বড়ো মাছ ধরতে না পারি ছোটোখাটো যা পাই ওই নিয়ে চলে আসবো। কথা বুঝতে পারছেন? এখন আপনার, আপনি আমার বোন, আমি চেষ্টা করবো আমার একটা বোন সবচেয়ে ভালো করে বিয়ে দেওয়ার জন্য, ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, এটাই তো চাবে সবাই, তাই না? আমি আপনার জন্য সর্বোচ্চ ভালো কিছু চেষ্টা করব, দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? তবে কখনো মত জানিয়ে বা চেঞ্জ করে ফেলায়েন না, ঠিক আছে?
জি।
কথা ঠিক থাকবে?
জি।
ওকে ওকে, তাহলে তাহলে ওকে, নামাজ কালাম পড়েন, ঠিক আছে, ভালো থাকেন।
একদম।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা,
আল্লাহ।
ঠিক আছে। হাই বন্ধুরা, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব, আপনারা কেউ অযথা বিরক্ত করবেন না, আর দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, আর আমাদের কোনো পাত্রীকে আপনারা টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে হয়তো আপনি প্রতারণার শিকার হতে পারেন। কারণ কি, আপনি হয়তো এই মেয়েটিকে ভালোবেসে বিশ হাজার টাকা দিবেন, আর একজনে দশ হাজার দিবে, আর একজনে তিরিশ হাজার দিবে। ও যদি প্রতি মাসে এক দুই লাখ টাকা পায় আপনাদের কাছ থেকে, তাহলে ও তো ভাববে যে আমার এটাই ভালো, তাহলে আমি কেন বিয়ে করব। ও কি আর কখনো বিয়ে করবে? কখনো বিয়ে করবে না। তবে দর্শক, একটি কথা বলি, মনোযোগ সহকারে আপনার কথাটা শুনবেন। আপনাদের মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। কারণ কি, আমাদের ঘরে অনেকের সুন্দরী বউ আছে, আমরা ভাবি কি এমন বউ যদি চলে যায়, এমন বউ মনে হয় আর পৃথিবীতে নাই। ওটা ভুল করছেন ভাই। আজকে আপনি আপনার বাসায় এসে বলেন যে আমার দুইটা কিডনিতে সমস্যা হয়েছে, হ্যাঁ, আপনার বউকে বলেন যে আমাকে একটা কিডনি দাও, কখনো সে দিবে না। আপনার মা বলবে কি, বাজান আমি আর বাঁচবো কতদিন, তাহলে আমার একটা কিডনি তোকে আমি দিচ্ছি। এইটা আপনি আজকে এই যে পরীক্ষা করতে পারেন। আপনার বউ বলবে কি সমস্যা নাই, আমার আর এক জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনার এই সুন্দরী বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই ভাই। এই পৃথিবীতে ওইরকম সুন্দরী মেয়ের কোনো অভাব নেই, কিন্তু এই পৃথিবীতে আমি কি পারবো আপনার মা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আপনার মাকে আমি ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না ভাই। এই জন্য মা বাবাকে কেউ কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুল বুঝবেন না। আর একটা কথা বলি কি ভাই, এইখানে যদি এই সুন্দরী ফোন নাম্বারটি আমি দেই তাহলে হাজার হাজার মানুষ একে ফোন দিবে। এই সুন্দরীকে যে পছন্দ করবেন সে আমার সাথে যোগাযোগ করবেন, তাকে আমি তার ছবি দিবেন, তার ছবি এই সুন্দরীকে আমি দেখাবো। সবারই তো একটা চয়েসের ব্যাপার আছে, আপনাকে যদি চয়েস করে সেই ক্ষেত্রে আমি এর নাম্বারটি দেব। আসলে কি ভাই, হাজার হাজার মানুষই তো একটা মেয়েকে বিয়ে করতে চায়, এখন হাজার হাজার মানুষ কি তাকে পায় বলেন? এখানে যদি আমরা মেয়েদের নাম্বার দেই ভাই, মেয়েরা অনেক খারাপ হয়ে যায়। আপনারা টাকা পয়সা দেন, আপনারা আপনাদের সাথে আপনারা প্রতারণার শিকার হন। আমি চাই না ভাই আমার একটা ভিডিও দেখে আপনাদের দুই টাকা নষ্ট হোক, আপনাদের এই ঘাম ঝরানো দুই টাকা মানে বেহুদে চলে যাক, একদম মানে টাকাটা একদম জ্বলে যাক ভাই, এটা আমার কাছে খুব খারাপ লাগে। এখানে আমার পার্সোনাল ফোন নাম্বারটি দিচ্ছি, আমাকে আপনারা ফোন দিবেন। এখন নতুন নিয়ম করছি, রাত নয়টা থেকে রাত একটা পর্যন্ত, কারণ তিনটে চারটে পর্যন্ত আপনাদের সাথে কথা বলতে গেলে অনেক কষ্ট হয়। রাত নয়টা থেকে রাত একটা পর্যন্ত আপনি আমাকে ফোন দিবেন, আপনার সঙ্গে আমি কথা বলবো। হয়তো আজকে পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু পাবেন। কারণ কি, এখন একটা ফোনে আমি কথা বলতেছি আপনার সঙ্গেই, আর একজন আমাকে ফোন দিচ্ছে, হয়তো সে আমাকে পাচ্ছে না, কারণ আমি দেখতেছি আমার ফোন বাজতেছে, আমি তো একা। হয়তো আপনার সাথে কথা বলা শেষ করবো, আর একটি ফোন আমি ধরবো। দয়া করে কোনো ভাই আমাকে ভুল বুঝবেন না। আর সকাল দশটা থেকে সক রাত সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর রাত নয়টা থেকে রাত একটা পর্যন্ত আপনাদের সাথে কথা বলবো। দর্শক, আমার নাম্বারটি দিচ্ছি zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। আর একটা নাম্বার দিচ্ছি, এটা আমার পার্সোনাল নাম্বার এখন যেটা বললাম। আর একটা নাম্বার দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটাও ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা আমাকে ফোন দিবেন রাত নয়টার পরে রাত একটা পর্যন্ত, আর সকাল দশটার পরে দুপুর একটা পর্যন্ত। দর্শক ভালোই থাকুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।